আমাদের বাঙালিদের মধ্যে মহানায়ক উত্তম কুমারকে ভালোবাসে না এমন হয়তো খুঁজেই পাওয়া যাবে না, কারণ মহানায়ক উত্তম কুমার কিন্তু একটাই নাম, মহানায়ক। যে জিনিসটি তিনি করে গেছেন তা হয়তোবা আর ভবিষ্যতে কেউ করতেই পারবে না। শতবর্ষে মহানায়ক এই থিমটিকেই এবার তুলে ধরা হয়েছে মধ্যমগ্রাম ইয়ং অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে। দুর্দান্ত একটা থিম। আর মধ্যমগ্রামের বুকে ইয়ং অ্যাসোসিয়েশন ক্লাবের কথা বলারই প্রয়োজন পড়ে না, কারণ প্রত্যেকবার তারা নতুন নতুন কিছু একটা কনসেপ্ট নিয়ে আসে, যে কনসেপ্টের ভেতর থেকে আমরা অনেক কিছু জানতে পারি, অনেক অজানা তথ্য আমাদের সামনে ফুটে ওঠে। গতবারও আমরা দেখেছিলাম তারা রবীন্দ্রনাথকে নিয়ে করেছিল দারুণ সুন্দর একটা জিনিস, জীবন্ত রবীন্দ্রনাথ ঠাকুরকেও এখানে উপস্থাপন করা হয়েছিল। আর এবার শতবর্ষে মহানায়ক, অনেক কিছু আমরা এই পুজো মণ্ডপের ভেতর থেকে দেখতে পাবো, অনেক অজানা তথ্য এই পুজো মণ্ডপ থেকে কিন্তু আমরা পাবো। অবশ্যই সবাইকে নিয়ে সপরিবারে এই ইয়ং অ্যাসোসিয়েশন ক্লাবের কালী পুজো ভিজিট করে যেও, খুব ভালো লাগবে। মধ্যমগ্রাম, আচ্ছা একটু লোকেশনটা বলে রাখি, লোকেশনটা ভীষণ প্রয়োজন। এই লোকেশন একদম ইজি লোকেশন, মধ্যমগ্রাম ফ্লাইওভারের গোড়ায়। এটা সোদপুরের দিকে যে ফ্লাইওভারের মুখটা পড়বে ঠিক তার পার্শ্ব। আর যদি তোমরা এদিক থেকে আসো, এই যে রাস্তাটা, এই সামনে এগিয়ে গেলেই কিন্তু মধ্যমগ্রাম স্টেশন। একদম মধ্যমগ্রাম স্টেশন থেকে মাত্র দু থেকে আড়াই মিনিট লাগবে এখানে হেঁটে আসতে। তোমরা কিন্তু হাঁটা পথেই এই পুজো মণ্ডপটি দেখে নিতে পারবে। আর পুজোর মধ্যে এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু লাইটে তো ভরা থাকবেই এবং প্রচুর মানুষের আনাগোনা হবে এখানে, দোকানপাট প্রচুর বসে। তো চলো এবার তোমাদের ভেতরে নিয়ে যাই।
নমস্কার, আমি দেবদূত রায়, মধ্যমগ্রাম রবীন্দ্রপল্লী ইয়ং অ্যাসোসিয়েশন ক্লাবের একজন মেম্বার। আমাদের একশো পঁচিশ জন মেম্বার এবং মধ্যমগ্রামের অনেক পুরনো একটা ক্লাব। হীরক জয়ন্তী বর্ষ, আমাদের ষাটতম বর্ষে আমরা কালী পুজো করছি। গত বছর আমাদের যে ভাবনা ছিল রবীন্দ্রনাথ ঠাকুর, বাঙালির পৃথিবীর, আমি বলতে চাই পৃথিবীর শ্রেষ্ঠ কবি রবীন্দ্রনাথ ঠাকুরকে নিয়ে আমরা একটা ভাবনা করেছিলাম। এবং আমরা যখন আমাদের সেবারের ভাবনা কল্পনা যখন আমরা পরিপূর্ণ করলাম, তখনই আমরা ভাবনা চিন্তা করেছিলাম যে এবছর আমরা শতবর্ষ, যেহেতু উত্তম কুমারের, আমাদের মহানায়ক উত্তম কুমারের একশো বছরের জন্ম শতবার্ষিকী, আমরা সেই পরিকল্পনায় এগোবো। এবং সেইভাবে সেই পরিকল্পনা মতন আমরা যোগাযোগ করি আমাদের মধ্যমগ্রামেরই মানুষের সঙ্গে, আমাদের শিল্পী আছেন। এবং বাকিটা এক বছরের রিসার্চ আমাদের ক্লাবের দুজন সিনিয়র ভাস্কর কাকা রয়েছেন, তপনদা রয়েছেন আমাদের পুজোর সেক্রেটারি, পুজোর সেক্রেটারি ভাস্কর শাহ, পুজোর সেক্রেটারি সৌরভ রয়েছেন, মিহির কাকু আমাদের মানে অভিভাবক ক্লাবের, ঠিক আছে, কাকু রয়েছেন, গোপালদা রয়েছেন, আরো অনেকে যারা আজকে যেহেতু উইকডেজ সবাই সবার কাজে রয়েছেন, আসতে পারেননি। তো আমাদের যে ভাবনাটা সেটা হচ্ছে বাঙালির মনোজগতে উত্তম কুমার মহানায়ককে আবার নতুন করে নিয়ে আসা।
ষাটতম বর্ষে পদার্পণ করলো মধ্যমগ্রাম ইয়ং অ্যাসোসিয়েশন। এবার তাদের কালীপুজোর যে বিশেষ থিম শতবর্ষে মহানায়ক, উত্তম কুমারের সমস্ত কিছু, জীবনের সমস্ত ঘটনাগুলোকে তুলে ধরা হবে এবারের এই পুজো মণ্ডপের ভেতর থেকে।
পুরো মণ্ডপে যখন দর্শনার্থীরা আসবেন তারা দেখতে পাবেন উত্তম কুমারের যত সিনেমা আছে, আমরা খুব হয়তো কম সংখ্যককে বাঁচতে পেরেছি, তো তার পোস্টার থেকে শুরু করে উত্তম কুমারের সম্পর্কে কারুর কোনো মন্তব্য ছিল, তার তার নিজস্ব বায়োগ্রাফি ছিল, প্রত্যেকটা জিনিসকে তুলে ধরা হয়েছে এই পুরো মণ্ডপে। আরও অনেক কিছু আছে, কিন্তু সেগুলোর জন্য আপনাকে আসতে হবে, আপনাদের সকলকে আসতে হবে মধ্যমগ্রাম রবীন্দ্রপল্লী ইয়ং অ্যাসোসিয়েশন ক্লাবে। উনিশ তারিখ আগামী রবিবার আমাদের শুভ উদ্বোধন হবে এবং আমাদের শুভ উদ্বোধন করবেন আমাদের সকলের মধ্যমগ্রামের অভিভাবক খাদ্যমন্ত্রী রথীন ঘোষ মহাশয়, এবং তার সঙ্গে চমক থাকছেন উত্তম কুমারের নাতনি নবনীতা চট্টোপাধ্যায় আমাদের মঞ্চে আমাদের সঙ্গে উপস্থিত থাকবেন, এবং আমাদের মধ্যমগ্রামের চেয়ারম্যান আমাদের পৌর প্রধান মাননীয় শ্রী নিমাই ঘোষ মহাশয় এবং মধ্যমগ্রামের পৌর পরিষদ সদস্য পৌরসভার মাননীয় শ্রী সুভাষ ব্যানার্জি মহাশয় উদ্বোধনে উপস্থিত থাকবেন।
একদম শুরুতে তোমরা কিন্তু ঠিক এই ধরনের জিনিসটা দেখতে পাবে। এখানে মুভির নাম লেখা আছে শতবর্ষে মহানায়ক, প্রোডাকশন ইয়ং অ্যাসোসিয়েশন, ডেট, একদম পুজোর যে ডেটটা আছে সেটাই দেওয়া আছে। আর এপাশে দেখো স্টুডিওর নাম দেওয়া আছে East India studio, আর সিন, রোল, টেক, সমস্ত জিনিস যেমন সিনেমাতে হয় শুটিং এর সময় ঠিক সেই জিনিসগুলোকে তুলে ধরা। চলো এখান থেকে ভেতরে প্রবেশ করবো। আর একটা কথা বলে রাখি, ভেতরে কিন্তু প্রতিমা চলে এসছে, অলরেডি প্রতিমা তারা নিয়ে এসছে। এখানে উত্তম কুমারের অভিনীত সমস্ত মুভিগুলো, বাংলা যে সিনেমা আমরা দেখি সব কিছুই কিন্তু এখানে টানানো আছে। মানে এই জিনিসগুলো আমাদের অনেকের জানা, আবার অনেকে কিন্তু সমস্ত মুভির নামও জানি না, সেগুলো কিন্তু এই পুজো মণ্ডপে আসলে আমরা জেনে নিতে পারবো। এছাড়াও বিভিন্ন রকম তথ্য এখানে তোমরা পাবে। এই পাশের যে লেখাগুলো আছে এগুলো যদি তোমরা পড়ো তাহলে দেখবে এর মধ্যে অনেক কিছু, অধিকাংশ জিনিসই হয়তো সাধারণ মানুষের জানা নেই, কারণ এইগুলো তাদের পার্সোনাল জীবনের কথা লেখা আছে, সেগুলো আমাদের পক্ষে জানাটা সম্ভব নয়। সেই জানাটিকে আমাদের সামনে তুলে ধরা হয়েছে ইয়ং অ্যাসোসিয়েশন ক্লাবের পক্ষ থেকে।
নমস্কার, আমার নাম মানস ভট্টাচার্য। শিল্পী হওয়ার যোগ্যতা আমার নেই, বাট দুজন দাদা যার কথা বলবো, প্রথম করে ভাস্কর দা আর তপন দা, এরা আমাকে সাংঘাতিকভাবে একটা ইন্ধন দিয়েছে মনে যে তুমি এগো। তো আমি এটাকে রিস্ক নিয়েছি, রিসার্চ বলতে পারেন। এই উত্তম কুমারের পুরো জীবনীটাকে ছবির মাধ্যমে শুধু না, কিছু অজানা তথ্য দিয়ে তুলে ধরার চেষ্টা করছি। তার সোশ্যাল লাইফ, তার ব্যক্তিগত লাইফ, সব কিছু দিয়ে যে সে কিভাবে তার জীবনটা লিড করেছে, মানে মানুষ ঢুকলে তার প্রচুর ইনফরমেশন এর মধ্যে পাবেন, সেইভাবেই পুরো প্যান্ডেলটা করা। এবং এর মধ্যে লাইটের কাজ আছে প্রচুর, যেটা মানুষ রাত্রিবেলায় অসাধারণ একটা সুন্দর দেখতে পাবে। এবং তার সাথে একটা এনভায়রনমেন্ট, মানে উত্তম কুমারের বিভিন্ন মুভির সংলাপ, তার সাথে তার সেই মুভির গান দিয়ে একটা অসাধারণ মুহূর্ত সৃষ্টি হবে ভিতরটায়। মানে এটা একটা সারা জীবনের জন্য মানুষের কাছে ই হয়ে থাকবেন। আর যেটা বলার কথা যে একটা প্যান্ডেল করার পিছনে অনেকের অনেক সহযোগিতা থাকে, কিছু হিডেন কিছু সামনে দিয়ে। তো হিডেনভাবে যখন আমি করছি, আমি রাত্রি সাড়ে তিনটে চারটে পর্যন্ত জাগি, তো জেগে যে ডিজাইনগুলো রেডি করছি, তার সঙ্গে আমার যে মিসেস আছেন তিনি যথেষ্ট আমাকে হেল্প করেছেন, তার সঙ্গে নুপুরদি, মানে ওই যে বলেন হিডেন শক্তি যেগুলোকে বলে, যে পিছনে থাকে বা তারা সামনে আসে না কখনো, এই নারী শক্তিটা আমাকে একটা সাংঘাতিকভাবে সাপোর্ট দিয়েছে, নাহলে এই কম্প্যাক্ট ব্যাপারটা আনতে পারতাম না। এখনো অনেক বাকি আমাদের করতে। আপনাকে বলবো আর একবার একটু দর্শকদের জন্য একটা কভারেজ করবেন, যেটা আরো সুন্দর ডিটেলিংটা তুলে ধরতে পারবো।
উত্তম কুমার মানেই হচ্ছে বাঙালির আবেগ। তো আমরা আমাদের মণ্ডপেও শিল্পীর সাথে কথা বলে এবং শিল্পীর নিজস্ব আইডিয়া, আমাদের মণ্ডপের প্রত্যেকটা কোনায় বাঙালিয়ানা ভরপুর থাকবে। সেটা আমাদের মায়ের প্রতিমা হোক, সেটা আমাদের মণ্ডপ সজ্জা হোক, সেটা আমাদের লাইট হোক, যে কোনো কিছু হোক, আমাদের বাঙালিয়ানার ছোঁয়া প্রত্যেকটা জায়গায় থাকবে।
এর সাথে দর্শকদের জন্য বিশেষ ঘোষণা, আমরা কোনো লাইনের ব্যবস্থা রাখছি না।
একদম তাই, দারুণ দারুণ।
আর একটা কথা যেটা ওই বললাম যে সবার সহযোগিতা, এই যে ছেলেগুলো যারা এই টোটাল প্যান্ডেলটাকে এরকমভাবে খেটে তুলেছে, এই ছেলেগুলোর ভূমিকা এটা অনস্বীকার্য।
এটা সবাই।
সাংঘাতিকভাবে খেটে রাত দিন, এই ছেলেটার থাই কেটে গেছে গ্রাইন্ডার মেশিনে, উনিশটা সেলাই পড়েছে, ও বসে কাজ করছে, বাট ও তবুও রোজ দিন আসছে। তো এই যে কষ্টটা এদের, এই কষ্টটা কিন্তু অস্বীকারের জায়গা নেই, আর এদের প্রাপ্য এটা, এই সম্মানটা ওদেরই প্রাপ্য।
তো যতটা পারলাম তুলে ধরার চেষ্টা করলাম এবং এখানকার মেম্বারদের থেকে জেনে নেওয়ার চেষ্টা করলাম। উপস্থিত ছিলেন এখানকার শিল্পী যিনি এই পুজো মণ্ডপটিকে রূপদান দিয়েছেন, যার মাথা থেকে এই জিনিসটা বেরিয়েছে সেই দাদাও এখানে উপস্থিত ছিলেন, তার থেকেও কিছু কথা জেনে নিলাম। অবশ্যই বন্ধুরা তোমরা এসো, যখন এটার উদ্বোধন হয়ে যাবে তারপরে তো দারুণ, মানে সবার জন্য খুলেই যাবে এবং দারুণ লাগবে তখন। এখন তো কমপ্লিট হয়নি, আর তখন পুরো কমপ্লিট হয়ে যাবে, লাইটের এফেক্টটা চলে আসবে, সাউন্ড এফেক্ট চলে আসবে, সব কিছু কমপ্লিট হয়ে যাবে। সবার কিন্তু আশা চাই এই পুজো মণ্ডপে। মধ্যমগ্রাম ইয়ং অ্যাসোসিয়েশন ক্লাব, এই যে হচ্ছে তার ক্লাবের নাম ইয়ং অ্যাসোসিয়েশন। এবার তাদের ষাটতম বর্ষ।